এবার ইসরায়েলকে যদি কেউ বাঁচাতে আসে, তাদের উপরেই হামলা করবে ইরান। ইসরায়েলের সাম্প্রতিক হামলার কারণে ইরানে অনেক শীর্ষ সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিশেষজ্ঞ নিহত হয়েছে। পাল্টা পদক্ষেপ হিসেবে ইরান বলছে, তারা ইসরায়েলের উপর হামলা আরও বাড়াবে। একজন সিনিয়র ইরানি কর্মকর্তা জানিয়েছেন, ইরান চাইলে এই হামলা আরও জোরালো করতে পারে। ইরান মনে করে আত্মরক্ষার অধিকার তাদের রয়েছে, কারণ তেরোই জুন সকালে ইসরায়েল যে হামলা চালিয়েছে তা অনেক গুরুত্বপূর্ণ সামরিক ও পারমাণবিক স্থানে আঘাত করেছে এবং অনেক কমান্ডার ও বিশেষজ্ঞকে হত্যা করেছে। শুক্রবার রাতে অপারেশন ট্রু প্রমিস থ্রির অংশ হিসেবে শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। এ হামলায় তারা ইসরায়েলের অনেক গুরুত্বপূর্ণ ঘাঁটি ও স্থাপনায় আঘাত হানে এবং দেশটির দুর্ভেদ্য আকাশ প্রতিরক্ষা ও অল্প সময়ের মধ্যেই ভেদ করে চলে যায়। ইরানি বিপ্লবী গার্ড কর্পস বলেছেন, এই অভিযান সম্পূর্ণভাবে ইসলামী বিপ্লবের নেতা ও সেনাপ্রধানের নির্দেশ এবং জনগণের দাবিতে পরিচালিত হয়েছে। ইসরায়েলের হামলার প্রতিক্রিয়ায় ইরান যে প্রতিশোধ নেবে সে ইঙ্গিত বহু আগেই মিলেছিল। ইরান জানিয়েছিল, তারা একসাথে ছয়শোরও বেশি হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ছোড়ার মতো সক্ষমতা অর্জন করেছে। এ তথ্য সামনে আসার পর থেকেই নিরাপত্তা বিশ্লেষকরা বলছিলেন, ইসরায়েল যদি উত্তেজনা বাড়ায় তবে তার পরিণাম কিন্তু ভয়াবহ হতে পারে। দর্শক, ইরান ইসরায়েলের এই চাঞ্চল্যকর ঘটনার পেছনে কি রয়েছে, কি ঘটতে যাচ্ছে, আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।